আসসালামু আলাইকুম। আমি জয় ভাইয়ের কাছ থেকে এই NX200 রাইফেলটি নিয়েছিলাম। ভাই মানুষ হিসাবে খুবই আন্তরিক। ভাইয়ের কাছ থেকে খুঁটিনাটি যা কিছু জানতে চেয়েছিলাম ভাই আন্তরিকতার সাথে সব কিছুই বলছে এবং কথা কাজে সবসময় সব কিছুর মিল পাইছি। আবার এবং অন্যান্য জায়গার থেকে এভারেজে প্রায় 1-2 হাজার টাকা কমে ভাইয়ের কাছ থেকে আমি গানটা পাইছি এবং একদম ব্র্যান্ড নিউ গানটা পাওয়াতে আমি খুবই খুশি। জয় ভাইয়ের ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গানটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Armar Hurricane মডেল 20। এই গানটির বয়স খুবই কম, 1 থেকে 2 মাসের মতো। ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছিল। গানটি বর্তমানে একদম নতুনের মতো অবস্থায় আছে। বর্তমান বাজারে এই গানটির মূল্য 36 থেকে 37 হাজার টাকা হলেও গানটি অত্যন্ত কম দামে দেওয়া হবে এবং ইমার্জেন্সি সেল করা হবে। গানটির লোকেশান আছে মেহেরপুরে, যেয়ে দেখে নিয়ে আসতে পারলে সবথেকে ভালো হয়। কুরিয়ারেও করা যাবে, কিন্তু কিছু টাকা অগ্রিম করলে কুরিয়ারে মাল পাঠানো যাবে। এখন আসুন এই গানটা সম্পর্কে কিছু কথা বলি। এই গানটা হলো .177 ক্যালিবারের এবং এই গানটার ম্যাক্স স্পিড 850 FPS এর মতো। সাধারণত স্পিড নির্ভর করে গ্রেইনের উপর, যত কম গ্রেইনের গুলি ব্যবহার করা হবে তত বেশি স্পিড ওঠে এই গানটাতে। এই গানটাতে সর্বোচ্চ 900 FPS পর্যন্ত পাওয়া যায়। আগে একসময় এই গানগুলো .22-তে আসতো, এখন বর্তমানে সমস্যার কারণে এই গানগুলো .177-এ আসে। এই গানের স্ট্রোক অত্যন্ত সুন্দর, এটা ফাইবার এবং কেমোফ্লাজে আছে। বন্ধুরা, এই গানের সামনের ফ্রন্ট সাইড স্টিলের, আপনারা চাইলে সাউন্ড কর্কও ব্যবহার করতে পারবেন। এই গানটাতে যদিও কোনো ধরনের সেফটি নাই, তারপরও ট্রিগার যথেষ্ট সফট, যেটা কখনোই শুটিংয়ের উপর কোনো ধরনের প্রতিক্রিয়া ফেলবে না। এই গানটাতে আপনার প্লেট ক্যারি করার জন্য আলাদা করে বাক্সের প্রয়োজন হয় না, গানের স্টকের সঙ্গেই প্লেট ক্যারি করার জন্য জায়গা রাখা আছে। সর্বোপরি কথা, গানটা যথেষ্ট ভালো কন্ডিশনে আছে এবং যথেষ্ট কম দামে বিক্রি করা হবে। আপনারা যারা গানটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনবক্সে মেসেজ করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকার কাস্টমাররা যোগাযোগ করার জন্য। ক্যাশ অন ডেলিভারি আপাতত বন্ধ আছে। যাই হোক বন্ধুরা, আশা করি ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন।